কিংবা প্রতিনিধি আমাদেরকে অনুরোধ জানাচ্ছি, দয়া করে
আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোন এবং আমার বিজনেস partner আমাদের সাথে যুক্ত আছে এখন।
জি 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 sir, thank you very much sir. আপনার এই মেসেজটি আমি লিখিয়ে রাখলাম, ইনশাআল্লাহ সামনের
ভাই, আপনার নামটা বলেন।
মোহাম্মদ মনির হোসেন।
মাস থেকে আমাদের এই বিষয়গুলো উন্নতি হবে।
মোহাম্মদ মনির হোসেন ভাই। মনির হোসেন ভাই, আপনি কোথা থেকে আসছেন?
এবং এক্ষেত্রে যেহেতু আমাদের সিনিয়র কো লিডার স্যাররা হয়তো বা কিছুটা
আমার বাসা কুষ্টিয়া খাজানগর।
কুষ্টিয়া।
জি।
তো সেই সুদূর কুষ্টিয়া থেকে আমাদের মনির হোসেন ভাই আসছে আমাদের ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টারে।
ব্যস্ত আছে, আমি রিকোয়েস্ট করছি জাহিদ আলম ভাই কি আছেন অথবা দেলোয়ার স্যার, স্যার আপনি কি আছেন স্যার?
তো মনির হোসেন ভাই আসছে আজকে মূলত ওনার বোনাসের টাকা তোলার জন্য এবং এখান থেকে ওই টাকা দিয়ে কিছু প্রোডাক্ট কেনার জন্য।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার। জি জি, আমি তো লাইনে আছি তো,
তো মনির হোসেন ভাই, আপনি যে এখন প্রোডাক্ট নিলেন, আমাদের হিসেব অনুযায়ী আমরা যে চারটে মেমোতে আপনি প্রোডাক্ট নিলেন, চারজনের আইডিতে আপনি প্রোডাক্ট নিলেন চারটে ফ্যামিলির জন্য। তো এই যে প্রোডাক্ট নেওয়ার জন্য আপনার এখন খরচ হলো টোটাল আমরা হিসেব করলাম 21,065 টাকা। তো 21,065 টাকা যে আপনি পণ্য কিনলেন, আপনি কি পকেট থেকে একটা টাকাও দিয়েছেন আমাকে?
আমার এক টাকাও দেওয়া লাগে নাই।
একটা টাকাও দেননি। আবারও দেখেন, মনির হোসেন ভাই কিন্তু আজকে বোনাসের টাকা উত্তোলন করলো 27,975 টাকা। মনির হোসেন ভাই ইনকামের টাকা ডিএক্সএন থেকে উত্তোলন করার পরে উনি পণ্য কিনেছে এখন 21,065 টাকার। কেনার পরে উনি আমার কাছ থেকে আবারও 6,910 টাকা কিন্তু পকেটে করে নিয়ে যাচ্ছে। তো দেখেন, উনি আসছে খালি পকেটে, খালি হাতে খালি পকেটে আসছে ডিএক্সএন অফিসে, দুই হাত ভরে মনে করেন যে আপনার ডিএক্সএন অফিস থেকে বাজার করে নিয়ে যাচ্ছে, আবারও পকেট ভর্তি টাকাও নিয়ে যাচ্ছে।
ইনভাইট করার জন্য।
তো ভাই, কেমন লাগছে আপনার?
আল্লাহর রহমতে অশেষ ধন্যবাদ আল্লাহর কাছে। সবসময় আমি ডিএক্সএন এর সাথে থাকতে পারি যেন আমার কাছে অনেক, এটা বলার কোনো ভাষা নাই যে এত আনন্দিত লাগছে। আমার নিজের টাকায় আমি নিজে প্রোডাক্ট ইউজ করতেছি। ওই ডিএক্সএন এর নিজের টাকা, ডিএক্সএন আমাদের যে টাকা দিছে সেই টাকা দিয়ে আমি নিজে ব্যবসা করতেছি, প্রোডাক্ট করতেছি, আমার ক্যাশ নিয়ে যেতেছি, সুস্থ থাকতেছি, ক্যাশ নিয়ে যাচ্ছি।
ডিএক্সএন এর টাকা দিয়ে আপনি সবকিছু করতেছেন, আবারও এখানে সুস্থ থাকতেছেন।
অবশ্যই আল্লাহর
যদি কেউ বিজনেস করতে চায় তাদেরকে কি বলবেন? যদি কেউ আমাদের প্রোডাক্ট ইউজ করতে চায়, আপনি তো দীর্ঘদিন ধরে প্রোডাক্ট ইউজ করছেন, তো প্রোডাক্ট ইউজ করার পর আপনি কেমন বেনিফিট পাচ্ছেন?
প্রোডাক্ট অত্যন্ত ভালো। আমি সবাইকে বলতে চাই আপনারা ডিএক্সএন এর সাথে থাকুন এবং প্রোডাক্ট ইউজ করুন। ইউজ করলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টটা কেমন। তো আপনারা সবসময় ডিএক্সএন এর প্রোডাক্ট আশেপাশে আপনাদের যে কোনো পয়েন্ট আছে, আবার ইচ্ছে করলে আপনারা আমাদের এই যে যশোর স্টোর পয়েন্টে আসতে পারেন ইনশাল্লাহ।
তো ধন্যবাদ সকলকে। যারা ডিএক্সএন প্রোডাক্ট ব্যবহার করতে চান, আপনার লাইফটা চেঞ্জ করতে চান, শরীরটা সুস্থ রাখতে চান এবং বাজার করার পরও আবার আর সেই দোকান থেকে পকেট ভর্তি টাকা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।